টাকার গরম নাই তার। টাকা কিন্তু আছে, আব্দুল্লাহ বলতে পারবো, সুপ্রিম কোর্টের একজন আইনজীবীর কি পরিমাণ টাকা থাকে। আমি কইতে পারতাম না। আমি তো গত 2016 সালে জয়েন করছি হবিগঞ্জ বারে। জয়েন করার পরে দলের কোনো নেতা কর্মী কইতে পারতো না, রাজনৈতিক কোনো মামলা এর কাছ থেকে এক আনা পয়সা কাগজের লাগিও নিছি, যে আমি বুবা দেও। একজনের কাছ থেকে 1000 টাকা নিছি, সাইফুর রহমান সুজন, সদস্য সচিব, চুনারুঘাট পৌর ছাত্র আহ্বায়ক নেই, আহ্বায়ক চুনারুঘাট পৌর ছাত্র, তার কাছ থেকে 1000 টাকা নিছি। তাহলে একলা জামিন করাইছে। এরা কাগজের কত লাগে, আব্দুল্লাহ বলতে পারবো, একলা করাই। আর 8 বছরে, 9 বছরে অনেকে অনেক জাতের বক্তৃতা দিতে পারবে, এক আনা পয়সা কেউ দিছে নি কথা বলে? হ্যাঁ, পকেটে ঠেললে অনেকে ঢুকাইছে, এটাও ফেরত দিছে। আমিন ভাই টাকাওয়ালা মানুষ কি? একটা মানুষের যতটা টাকা দরকার, মানুষের, মানুষের, অমানুষের না, একজন মানুষের যে পরিমাণ টাকা দরকার, এর চেয়ে অনেক বেশি দরকার আছে। কিন্তু লোকটার কাছে টাকার গরম পাইলাম না। আরেকটা জিনিস পাইছি, উনি মানুষের সম্মান করে, যে জাতের মানুষই হোক, মানুষের সম্মান করে। টাকা 10টা দিলে উড়াই মেরে দেয় না। আমারে উনি বইলা দিছে, হাসির সাহেব, ওই গাউসুল আজম দরবার শরীফ মসজিদের ওয়াজও 10,000 টাকা চান্দা দিতাম, ওনার মামলা শুনানি ছিল, আইতে পারতো না, আমার আবার সিরাজ ভাই লুকাইয়া দিও। আমি বলছি, বিপদ হচ্ছে, তা তুই লুকাইয়া দিতাম, আর এই বেটা লুকাইয়া তো রাখতাম না, আমিও ধরা খাইতাম, আর মসজিদও বাদ যাইতো নি। আমি তো উঠতে পারি, মাইকও বক্তৃতা দিতে 10,000 দিছি। কিন্তু আমিন ভাই নির্দেশ ছিল লুকাইয়া দিও। আমি অত্যন্ত ক্ষুদ্র ছোট মাপের একজন মানুষ, কৃষক পরিবার থেকে বাইরে ওঠা। আইনের পেশা আর কৃষি ছাড়া আমার আর কারোর সাথে এক আনার কোনো লেনদেন নাই। হলফ করে কইলাম আপনাদের সামনে, আপনারা সবাই আমাদের নেতা, আপনারা আমারে ভোট দিয়ে সেক্রেটারি বানাইছেন। আইন পেশার থেকে যা ইনকাম হয় তা, আর আমার কৃষি পেশা, এই দুইটা ছাড়া কারোর সাথে আমার এক আনার কোনো ব্যবসা বাণিজ্য 5ই আগস্টের আগেও আছিল না, 5ই আগস্টের পরেও এক আনার কোনো লেনদেন নাই। আমি সাধারণ সম্পাদক।
জি, জি।
অনেকে বলেন বিএনপি জড়িত, আমি যে বিএনপিরে চিনি, এই বিএনপি কোনো বালুর ব্যবসার সাথে জড়িত না। গ্যারান্টি দিয়ে বললাম আপনাদের সামনে, এগুলো বলা উচিত আমার, এর জন্য আমি সময় নষ্ট করতেছি। আমি যে বিএনপিরে চিনি, এই বিএনপি কোনো মাটির ব্যবসার সাথে জড়িত না। আমি যে বিএনপিরে চিনি, এই বিএনপি সিএনজি চান্দাবাজির সাথে জড়িত না। আপনারাই যে কইছে অলপ করে কইতাম তো না হয় না, এটাও ঠিক আছে, আমিও অলপ করে কইতাম, থাকতাম না যে হয় না, হয়, কিন্তু আমি যে বিএনপিরে চিনি, এই বিএনপি সিএনজির চান্দাবাজির সাথে জড়িত না। আমি যে বিএনপিরে চিনি, এই বিএনপি টমটমের চান্দাবাজির সাথে জড়িত না। আমি যে বিএনপি লইয়া ভাগ্য থাকছি, আমি যে বিএনপি লইয়া মামলা পরিচালনা করছি, আমি যে বিএনপি লইয়া মিছিল করছি, আমি যে বিএনপি লইয়া ঢাকাত গেছি, আমি যে বিএনপি লইয়া সিলেট গেছি, এই বিএনপি 5ই আগস্টের পরে চুনারুঘাটের কোনো অপকর্মের সাথে জড়িত না। এই কথাগুলো আপনাদের জানা উচিত ছিল। আমরা কিন্তু কারো বিরুদ্ধে বলার জন্য আজকে কোনো আসি নাই। যদি কোনো কথা হইয়া থাকে, এগুলো এক্সপাঞ্জ, কারো বিরুদ্ধে কোনো কথা না। কথা ক্লিয়ার? আমরা কারো বিরুদ্ধে বলার জন্য। আরে তারেক রহমান যদি আমি মীর সিরাজের তো ধানের ছড়া তুইলা দেয়, ওই যে ভাই যদি দেয়, এই যে একেবারে পিছে যে কোনায় বইয়া রয়েছে আব্দুল্লাহ চৌধুরী সগীর ভাই, তারা তো যদি ধানের ছড়া তুলে দেয়, আমিন ভাই চুনারুঘাট বিএনপির জন্য একজন শ্রদ্ধার পাত্র, একজন নিরহংকার মানুষ, একজন উদার মনের মানুষ। আর আমি কথা বাড়াই না, আমিন ভাইয়ের অনুরোধ করি। অ্যাডভোকেট আমিনুল ইসলাম ভাই বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সিনিয়র সদস্য।
এখন 2:45টা, খুব সঙ্গত কারণেই আর সবাইকে অ্যাড্রেস করলে সবাই বিরক্ত হবে। সংগ্রামী সভাপতি, চুনারুঘাট বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, চুনারুঘাট বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি প্রথমেই চুনারুঘাটের সর্বস্তরের নেতৃবৃন্দের কাছে আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আজকে আপনাদের অত্যন্ত মূল্যবান সময় ব্যয় করে আমাকে উপলক্ষ করে পার্টি অফিসে এসে দীর্ঘ সময় আপনারা মত বিনিময় করেছেন। আমি অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রত্যেকের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি অন্তরের অন্তঃস্থল থেকে অত্যন্ত শ্রদ্ধা ভরে আজকে আমি স্মরণ করতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতির প্রতি। আমি শ্রদ্ধাভরে স্মরণ করি।
আমাদের গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ইতিহাস, আমরা যারা এই দলের বিভিন্ন স্তরের কর্মী, প্রত্যেকে আমরা এই দলের উত্থান পতন, আবির্ভাব সব কিছু আমরা জানি। 1971 সালে জাতি যখন অত্যন্ত ক্রান্তিকালে পড়েছিল, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই সময় যখন জাতিকে হাল ধরার কেউ ছিলেন না, তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে এই জাতিকে একটি দিক নির্দেশনা দিয়েছিলেন।
ঠিক।
1975 সালে এই দেশ যখন আরেকটি ক্রান্তিকালে পড়েছিল, যখন কেউ তখনকার সময়ে নেতৃত্বের জন্য এগিয়ে আসেন নাই, সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আবারও এই বাংলাদেশের নেতৃত্ব এসেছেন। 1991 সালে যখন একটি স্বৈরাচারের কবলে দেশ পতিত হলো, তখন এই দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবারও এই দেশের নেতৃত্বে আবির্ভাব হলেন। জনগণের বিপুল ভোটে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন। তিনি সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রবর্তন করেছিলেন। দেশে 1991 সালে একটি পূর্ণাঙ্গ গণতন্ত্রের রূপ দিয়েছিলেন। দুর্ভাগ্যের বিষয়, 2007 সালের 1/11 সরকারের সময় এই দেশ আবারও যখন ক্রান্তিকালে পতিত হলো, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবারও সেই স্বৈরশাসনের কবল থেকে দেশকে মুক্ত করবার জন্যে দল দায়িত্ব নিলেন। এই দলের আপনারা যারা নেতা এবং কর্মী রয়েছেন, প্রত্যেকেই জীবন বাজি রেখে এই স্বৈরশাসনের কবল থেকে দেশকে উদ্ধার করবার জন্য আপনারা নিরলস পরিশ্রম করেছেন। 1/11 থেকে শুরু করে 2009 সালে যখন আওয়ামী লীগ সরকার একটি জাতীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে যখন এই দেশে আবার একটি শাসন কায়েম করলো এবং যার নেতৃত্বে বিশেষ করে জাতীয়তাবাদী দলকে টার্গেট করে জাতীয়তাবাদী দলকে নিশ্চিহ্ন করবার জন্যে যে দলটি ক্ষমতায় আসলো, তারা নানানভাবে ষড়যন্ত্র করলো, দেশ এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র করলো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নামে কোনো দল বাংলাদেশে থাকবে না। সেইরকম একটি ক্রান্তিকালে আপনাদের অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত আপনাদের সমর্থন এবং সহযোগিতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল নিশ্চিহ্ন তো হয়ই নাই, বরঞ্চ বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আবির্ভূত হয়। যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই পতিত স্বৈরশাসনকে তাদের পতনের দ্বার প্রান্তে নিয়ে গেল, ঠিক সেই মুহূর্তে ছাত্র জনতার একটি বৈষম্য বিরোধী আন্দোলনের সূত্রপাত ঘটে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পিছনে এবং নেপথ্যে সকল সহযোগিতায় ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলন সফল হয় এবং এক দফার মধ্য দিয়ে এই স্বৈরশাসনের 5ই আগস্টে পতন ঘটে। তারই মধ্য দিয়ে আজকে একটি মুক্ত এবং গণতান্ত্রিক পরিবেশে বাংলাদেশ একটি মুক্ত আবহাওয়ায় একটি গণতান্ত্রিক পরিবেশে রাজনীতি করার সুযোগ পেয়েছে এবং সাধারণ মানুষ একটি স্বৈরশাসন থেকে মুক্ত হয়ে আজকে আপনারা স্বাভাবিক জীবনযাপন করার সুযোগ পেয়েছেন। প্রিয় বন্ধুগণ, অনেক কথা হয়েছে, আমাদের নেতৃবৃন্দরা অনেক মতামত দিয়েছেন, অনেক বক্তব্য দিয়েছেন। আমি প্রথমেই বিনয়ের সাথে বলতে চাই, আজকে আমি আপনাদের সামনে এসেছি, আমার পরিচয় যাই হোক না কেন, আমি ব্যক্তি হিসেবে আপনাদের জন্য যাই করে থাকি না কেন, আমি মনে করি আপনারা প্রত্যেকটি নেতা এবং কর্মী, আপনারা জাতীয়তাবাদী দলের জন্য যা করেছেন, সেটি আমি যা করেছি তার চেয়ে আমার করণীয়টা আপনাদের কাছে অত্যন্ত নগণ্য। আমি মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা এবং কর্মী তারা জীবন বাজি রেখেছে, অনেকে শহীদ হয়েছে, অনেকের মায়ের জানাজায় ডান্ডা বেড়ি পরে মায়ের জানাজা করতে হয়েছে। আমার তো করতে হয়নি, আমি তো করি নাই। অতএব আমাদের প্রত্যেকটি নেতাকর্মী আমার চেয়ে অনেক বেশি অবদান রেখেছেন দলের প্রতি। আজকে সামনে একটি নির্বাচনের পরিবেশ তৈরি হয়েছে। আমরা জানি একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তারা একটি গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার জন্য দেশে একটি নির্বাচনের ব্যবস্থা করবে। সঙ্গত কারণেই আমাদের দল থেকে আমাদের যে সব আসনগুলো রয়েছে সেখানে আমাদের দলের প্রার্থী হবেন। যখন নির্বাচন আসে, আমাদের যারা সম্ভাব্য প্রার্থী তারা আমাদের নেতাকর্মীদের কাছে আসেন, তাদের মতামত ব্যক্ত করেন এবং নমিনেশন কিংবা নির্বাচন কে করবেন কি করবেন না, এটি কেন্দ্র নির্ধারণের আগে নির্ধারণ করে থাকেন ওই সংশ্লিষ্ট কনস্টিটিউয়েন্সির নেতাকর্মীরা। সেই কারণে আজকে আমি হই বা অন্য যেই হোক, আপনাদের কাছে যারাই তাদের মতামত ব্যক্ত করবার জন্য এসছেন বা আমি এসছি, সেটির আমাকে নির্বাচন করার সুযোগ দিবেন কি দিবেন না, এটার একমাত্র মালিক হচ্ছেন আপনারা। একটি কথা উঠে এসছে যে নমিনেশন পাওয়ার সম্ভাব্যতা অসম্ভবতা, নমিনেশন পাওয়ার যে সম্ভাব্য অসম্ভবতা, আমাদের একটি বড় রাজনৈতিক দল যে প্রক্রিয়ায় এই দলে নমিনেশন দেওয়া হয়, আমি বিশ্বাস করি যে সেই প্রক্রিয়ায় এবারও নমিনেশন দেওয়া হবে। কে কত বড় নেতা, কে কতজন আপনজন, এইগুলি নিশ্চয়ই বিচার বিশ্লেষণে আসবে না। আসবে আপনাদের মতামত, আপনাদের সমর্থন এবং আপনাদের সার্টিফিকেট। যে সার্টিফিকেটটা তৃণমূল থেকে যাবে, সেই সার্টিফিকেটই আমাদের দলের নেতা বা নেত্রী তারা গ্রহণ করবেন। ব্যক্তি বিশেষে আমাদের অনেকের সাথে অনেকের সম্পর্ক আছে। আমি দু একজনের কথার পরিপ্রেক্ষিতে বলি, আমি জিয়া পরিবারের সাথে 1/11 থেকে এই পরিবারের দুর্দিনে আমার ক্ষুদ্র যোগ্যতায় আমি সুযোগ পেয়েছিলাম সেই পরিবারের দুর্দিনে আমি তাদের সাথী হওয়ার জন্য। আমি সুযোগ পেয়েছিলাম সারা বাংলাদেশের আমাদের ত্যাগী নেতাকর্মীদের তাদের দুর্দিনের সহযোগী হওয়ার জন্য। আমি সুযোগ পেয়েছিলাম হবিগঞ্জ জেলার ইভেন দেন আমাদের বৃহত্তর সিলেটের সকল নেতাকর্মীদের দুর্দিনের সহযোগী হওয়ার। আমি সুযোগ পেয়েছিলাম মাধবপুর এবং চুনারুঘাটের প্রত্যেকটি নেতাকর্মীর যখন সবচেয়ে বিপদের সময় আমি সুযোগ পেয়েছিলাম আপনাদের সাথে একজন সহযোগী হিসেবে কাজ করার। আমি শুধু এইটুকু না, এটা আমি আপনাদের কাছে কোনো ঋণের আবদ্ধ রাখতে চাই না যে আপনাদের মামলা আমি করেছি, পয়সা আমি নেই নাই, এইটাই কেবল আমি আপনাদের কাছে একমাত্র ক্রাইটেরিয়া হতে পারে না। ক্রাইটেরিয়া হচ্ছে যে এই গত 16 বছর আমাদের দলের উপরে নানান সময় নানানভাবে নির্যাতন হয়েছে এবং সবসময় আমরা স্বৈরাচার এরশাদের আমলে আপনারা আন্দোলন সংগ্রাম করেছেন, স্বৈরাচারের পতন ঘটিয়েছেন। 75-এ আমাদের ক্রান্তিকাল গেছে, 2009 সাল থেকে আমাদের ক্রান্তিকাল গেছে, 1/11 সময় আমাদের ক্রান্তিকাল গেছে। প্রত্যেকটি ক্রান্তিকালে আপনাদের অবদান অবিস্মরণীয়। আমি যে কথাটা বলতে চাই যে আপনাদের গত 16 বছর আমি কিন্তু শুধু আইন অঙ্গনে বসে আপনাদের দুর্দিনের সহযোগী ছিলাম না, আমি মাঠে আপনাদের প্রত্যেকটি কর্মসূচিতে আমার সাধ্যমতো আমি অংশগ্রহণ করেছি। যেদিন যে সময়ে আমাদের অন্তত 5টি কর্মী প্রয়োজন ছিল, যখন পাঁচজন কর্মী রাস্তায় বের হওয়ার সুযোগ ছিল না, আমরা বিকাশে টাকা পাঠিয়েছি, আমরা লাঠি সংগ্রহ করে লাঠি দিয়েছি। হাইওয়েতে এই পাঁচজন যাবে, আমাদের কাছে বলা হয়েছে কেন্দ্র থেকে, আমি কেন্দ্রের নাম বললাম না। এরকম দুর্দিন গেছে, আমাদেরকে ফোন করে বলা হচ্ছে যে অন্তত তুমি এই পাঁচটা ছেলে দাও। সেই পাঁচটা ছেলেকে জোগাড় করতে আমাদের অনেক কষ্ট হতো। আমরা বিকাশে টাকা পাঠিয়ে বলছি, ভাই তুমি এই পাঁচজন কিন্তু থাকতেই হবে ওখানে। আমরা এইভাবে অংশগ্রহণ করেছি, কিছুটা প্রকাশ্যে, কিছুটা গোপনে। আমরা আইন অঙ্গনে করেছি, আমরা প্রকাশ্যে রাজপথে করেছি। প্রত্যেকের প্রত্যেকের অবদান আছে, যার যে অবদান আছে, যার যে ইচ্ছা এবং খায়েশ আছে, নিশ্চয়ই তারা তাদের অবদান আপনাদের সামনে উপস্থাপন করবেন, জনগণের সামনে উপস্থাপিত হবে এবং সেই অনুযায়ী আপনাদের মতামতের ভিত্তিতে নমিনেশন হবে। আমি শুধু আপনাদের কাছে এইটুকু বলতে চাই, আমি সর্বোচ্চ আদালতে প্র্যাকটিস করি, 1988 সাল থেকে আইন পেশার সাথে আমি আছি। ছাত্র দলে 1981 সাল থেকে আমি এই দলের সাথে আছি। নানান পর্যায়ে কখনো সক্রিয়, কখনো নিষ্ক্রিয়, কখনো নানানভাবে এই দলের বাইরে আমি যাওয়ার কোনো সুযোগ হয়নি, আছি এবং ভবিষ্যতে হয়তো আমি থাকবো। এইভাবেই আমি এই দলের শেষ দিন পর্যন্ত, আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমি দলের সাথেই থাকবো। আমি শুধু একটি কথাই আপনাদের কাছে বলি, মাধবপুর এবং চুনারুঘাটের এর আগে বহুবার আমাদের প্রার্থী হয়েছে, অনেক প্রার্থী ধানের শীষ নিয়ে নির্বাচন করেছে। অনেক সুদিনের সময়েও, অনেক সুসময়ে আমরা দল যখন ক্ষমতায় ছিল তখনও অনেক প্রার্থী হয়েছিল, কিন্তু আমরা ধানের শীষের বিজয় আমরা আনতে পারিনি। যে ধানের শীষের এই বিজয়টা এই আসন থেকে অনেক বেশি প্রয়োজন ছিল অনেকবার, কিন্তু যে কোনো কারণেই হোক আনা সম্ভব হয় নাই। আমি আপনাদের কাছে বিনয়ের সাথে একটা কথাই বলি, আমাদের মধ্যে নেতৃত্বের কোনো বিরোধ নাই, আমাদের কোনো নেতৃত্বের প্রতি কোনো বিষোদগার নাই। জনগণ পছন্দ করবেন, নেতৃবৃন্দ পছন্দ করবেন কে নেতৃত্ব দেবে, কাকে দিয়ে আপনাদের এই ধানের শীষের আসনটি লাভ হবে এবং যোগ্যতার ভিত্তিতেই সেই নমিনেশন হবে। আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের নাম স্মরণ করে আমি বলতে চাই যে আমি যেভাবে এই দলের সাথে আমি ছিলাম, যেভাবে আমি সকল নেতৃবৃন্দের সুখ দুঃখে আমি ছিলাম এবং আমার নমিনেশন পাওয়ার জন্য যে সকল ক্রাইটেরিয়া আপনারা পছন্দ করেন, তার কোনো রকমের ঘাটতি আমার আছে বলে আমি মনে করি না।
ঠিক, ঠিক।
আমি সেই কারণে আমার অন্তর থেকেই আমি বিশ্বাস করি যে হয়তো দল আমাকে বঞ্চিত করবেন না, বা আপনারা আপনাদের সুস্পষ্ট বা সুনির্দিষ্ট বা আপনাদের গঠনমূলক মতামত থেকে আপনারা আমাকে বঞ্চিত করবেন না।
ঠিক, ঠিক। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
অনেকে বলছেন, অতীতে আমি যেভাবে এই দলের সাথে আমি ছিলাম, আমি ভবিষ্যতে একইভাবে আমি থাকব। দল আমাকে যেভাবে মূল্যায়ন করবে, আমি সেভাবেই দলের প্রতি আমি স্যালিউট জানাবো। একটা কথা আমি শেষ করে বলি, আমি আইনজীবী, সর্বোচ্চ আদালত আমি প্র্যাকটিস করি এবং আমি এটা অনেকেই হয়তো বলবেন যে যেহেতু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে আইনজীবী হিসেবে তার মামলা পরিচালনার জন্য সিলেক্ট করেন, যখন আমার দলের সিনিয়র নেতৃবৃন্দদের মামলা পরিচালনার জন্য আমার মতো আইনজীবীকে যখন সিলেক্ট করেন, তখন নিশ্চয়ই তারা বিবেচনা করেন যে আমি হয়তো একেবারেই বা একেবারে সাধারণ একজন আইনজীবী নই, হয়তো আমি তাদের মামলা পরিচালনা করার যোগ্যতা রাখি বলেই হয়তো তারা আমাকে পছন্দ করেন। আমি এই দলের থেকে যেভাবেই মূল্যায়ন আমি পাই অথবা না পাই, আমি নিরাশ হবার কোনো মানুষ নাই। আমি যে পেশায় আছি, আল্লাহ আমাকে অনেক ভালো রেখেছেন এবং আমি ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো আমি ভালো থাকবো এবং আপনাদের সাথে আমি যেভাবে অতীতে ছিলাম, ভবিষ্যতে আমি একইভাবে, যে কোনো পর্যায়ে আমি একইভাবে থাকবো। আমি শুধু আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের সুচিন্তিত মতামত চাই। আবেগ কিংবা একটা অনুরোধই শুধু করি যে আপনারা শুধু আবেগের বশবর্তী হয়ে কোনো মতামত দিবেন না, সুচিন্তিতভাবে, গঠনমূলকভাবে, বিচার বুদ্ধি রেখে, ইনসাফ রেখে আপনারা আপনাদের মতামত দেবেন, এই আশাবাদী আমি ব্যক্ত করছি। সর্বশেষ আমাদের সংগ্রামী সাধারণ সম্পাদক তিনি একটি কথা বলছেন যে আগামীতে আমাদের সদস্য নবায়নের কেন্দ্র থেকে আমাদের নির্দেশনা এসছে, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। সেখানে কেন্দ্রের যে নির্দেশনা আসছে যে আমাদের এখন নতুন করে কিন্তু সদস্য নেওয়ার কোনো